This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর এদিকে এবার সংসদে যে ধোঁয়া কাণ্ড সেদিকেও নজর রাখতে হচ্ছে, কারণ এই সংসদে যে ঘটনা ঘটে গিয়েছে তাই নিয়ে আমরা দেখেছি যে বেশ কিছুদিন ধরে, বিগত যে দিন থেকে এই ঘটনা ঘটেছে তারপর থেকে আমরা দেখছি যে এই নিয়ে তোলপাড় হচ্ছে, কারা এরা, কেন এই ধরনের ঘটনা ঘটালেন, এই নিয়ে নানা প্রশ্ন উঠছে। তার মধ্যেই এবার ধৃত সাগর বলে যে ব্যক্তি রয়েছে তার একটা ডায়েরি সামনে এসেছে এবং সেই ডায়েরিতে আপনাদেরকে জানিয়ে রাখি অভিযুক্ত সাগরের ডায়েরি হাতিয়ার তদন্তকারীদের। কেন? কারণ সেখানে লেখা আছে ঘর ছাড়ার সময় সামনে এসে গেছে, এইটা লেখা রয়েছে সেই ডায়েরিতে। ধৃত সাগর শর্মার ডায়েরিতে ঘর ছাড়ার ইঙ্গিত রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো 2015 সাল থেকে ডায়েরি লিখছেন এই সাগর, পেশায় ই রিক্সা চালক সাগর। সাগরের ডায়েরি সামাজিক ব্যবস্থা নিয়ে ক্ষোভ রয়েছে সেই ডায়েরিতে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখবো সংসদে এই ধোঁয়াকাণ্ডে তদন্তকারীদের হাতে চাঞ্চল্যকর তথ্য এসেছে। সুশোভন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সুশোভন, এই যে ডায়েরি আমরা দেখতে পাচ্ছি সেই ডায়েরি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে কি এই তদন্তের স্বার্থে?
দেখো, নিঃসন্দেহে এই ডায়েরি যথেষ্ট গুরুত্বপূর্ণ তদন্তকারীদের কাছে। তুমি যে কথা বললে সেই কথা যেমন লেখা রয়েছে, বেশ কিছু ক্ষোভের কথা লেখা রয়েছে, এমনকি যে আত্মবলিদান দিতে হবে দেশের জন্য সেই বিষয়টাও কিন্তু এখানে লেখা রয়েছে। এমনকি যে বিভিন্ন সময় স্বাধীনতার পরে কি হয়েছে এবং স্বাধীনতার সময় কিভাবে দেশ স্বাধীন হয়েছে, এই যে পুরো যে প্রেক্ষাপট, এই বিষয়টা কিন্তু সেই ডায়েরিতে ফুটে উঠেছে এবং সেখানে কিন্তু এই বিষয়গুলো লেখা রয়েছে। অর্থাৎ তদন্তকারীরা মনে করছেন যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একদিনের পুরো পরিকল্পনা নয়, দীর্ঘদিনের পরিকল্পনা। তাহলে দীর্ঘদিনের যেহেতু পরিকল্পনা এবং দীর্ঘদিনের যে তাদের ভাবনা চিন্তা, এই বিষয়টা কিন্তু ডায়েরিতে কোথাও লেখা থাকতে পারে বা কোথাও একটা বিষয়কে সামনে রেখে এই পরিকল্পনা করা হয়েছিল, যেখান থেকে এই কিভাবে পরিকল্পনা হবে বা কিভাবে কে কি করবে সেই বিষয়টা এখানে হয়তো উপস্থাপন করা হয়েছিল।
ঠিকঠাক একটা পরিকল্পনা ছিল, একটা সুস্পষ্ট পরিকল্পনা ছিল, সেটা তো খুব একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে সুশোভন।
তাই ডায়েরি তদন্ত।
যখনই আমরা ডায়েরি পেলাম সেই ডায়েরিতে যে সমস্ত কিছু লেখা রয়েছে সেখানে দেখা যাচ্ছে বাকিরা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল তাদের কোথাও না কোথাও একটা যোগসূত্র রয়েছে, কোথাও না কোথাও একটা লিঙ্ক রয়েছে, সেটাই বারবার করে সামনে আসছে। নজর থাকবে এই ডায়েরিতে আমাদেরও, সঙ্গে থাকো সুশোভন।
আরও একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট আপনাদের জানাবো। এই যে স্মোক ক্যানিস্টার সংসদে যেটা হুলস্থুল ফেলে দিয়েছিল যে কাণ্ড, তাতে ধৃত নীলম ভার্মা, তিনি হরিয়ানার মেয়ে, তার অনেক ব্যাকগ্রাউন্ডার তথ্য আমরা জানতে পেরেছি। আমাদের প্রতিনিধি অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন। খুব ইন্টারেস্টিং, তিনি বিভিন্ন সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত এবং 7 বছর আগে হরিয়ানায় প্রাথমিক স্কুল টিচারদের যে পরীক্ষা, তাতে তিনি পাশ করেছেন। শিক্ষিত মেয়ে, কিন্তু চাকরি পাননি। আসুন পুরোটা জেনে নিই অরিত্রর কাছে। অরিত্র,
দেখো, একদমই তাই, এই যে সংসদের স্মোক বোম কাণ্ড এবং সেখানে অন্যতম আর একজন ধৃত নীলম, এই নীলমের যে ব্যাকগ্রাউন্ড বা তার যে পরিচয় সেটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। তার কারণ এই নীলম হরিয়ানার বাসিন্দা, যেমনটা তুমি বলছিলে, এই হরিয়ানার বাসিন্দা প্রথম প্রচারের আলোয় আসেন তার গ্রামে 100 দিনের কাজের দুর্নীতির যে আন্দোলন, সেই আন্দোলনের মুখ হিসেবে। আর তারপর থেকে তাকে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে, বিভিন্ন আন্দোলনের মুখ হিসেবে এই নীলমকে দেখা গিয়েছে। যার মধ্যে উল্লেখযোগ্য তোমাকে বলতে হয় যে কৃষি বিল নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই কৃষি বিলের আন্দোলনের অন্যতম এক মুখ ছিলেন নীলম। এবং একাধিকবার তাকে যে কৃষকদের আন্দোলন, পাঞ্জাবে যে কৃষকদের আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই আন্দোলনের মঞ্চতেও কিন্তু নীলমকে দেখা গিয়েছিল। এবং উল্লেখযোগ্যভাবে নিজেকে ভগৎ সিংয়ের অনুগামী বলে, আজাদি বলে পরিচয় দিতে নীলম। এবং তার এই যে সামাজিক কানেকশন, অর্থাৎ সোশ্যাল যে ওয়ার্কার হিসেবে তার পরিচয় বা তার যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট যেগুলি এখন হাতে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত বিষয় ধরেই কিন্তু তদন্তে এগোতে চাইছে দিল্লি পুলিশ। তার কারণ যে পাঁচজনকে এখনো পর্যন্ত ট্রেস করা সম্ভব হয়েছে, প্রত্যেকেরই কিন্তু এই ভগৎ সিং একটা কানেকশন রয়েছে এবং যারা নিজেদেরকে আজাদি বলেও পরিচয় দিচ্ছেন। যেমন একটু আগে আমার সহকর্মী সুশোভনও বলছিল যে সাগরের যে ডায়েরি এবং উল্লেখযোগ্যভাবে সাগরের ইনস্টাগ্রাম পোস্টও সেই ইঙ্গিত দিয়েছিল। তারপরে এই নিলামেরও যে ফেসবুক পোস্ট বা ইনস্টাগ্রাম পোস্ট বা তার যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড থেকে কার্যত বিষয়টা পরিষ্কার হচ্ছে যে এই যে পরিকল্পনা, এই যে প্ল্যানিং, এই কিন্তু একদিন বা দুদিনের নয়, দীর্ঘ বছরের পর বছর ধরে এই পরিকল্পনা করা হয়েছে এবং অবশেষে সেই
হুম হুম
একদমই।
মোতাবেক 13ই ডিসেম্বর তাদের যে প্ল্যান, সেই প্ল্যান এক্সিকিউটিভ করার জন্য তারা সংসদের উদ্দেশ্যে।
বেশ, অনেক ধন্যবাদ অরিত্র, অনেক ধন্যবাদ।
আর এই প্ল্যানের যে মাস্টার মাইন্ড সেই ললিত ঝা, তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও এবারে নজরে রাখছেন তদন্তকারীরা। যতটুকু তথ্য সামনে আসছে তাহলে এনজিওর নামে একাধিক অ্যাকাউন্ট তৈরি করেন এই ধৃত ললিত। নিজের মেল আইডি এবং ফোন নম্বরও ব্যবহার করে অ্যাকাউন্ট খুলেছিলেন। কলকাতা পুলিশের এসটিএফ এর নজরে ললিতের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট 2021 সালে খোলা হয় সমস্ত অ্যাকাউন্ট, খবর আমরা পাচ্ছি এসটিএফ এর সূত্রে। পাশাপাশি আরো একটা আপডেট এসছে, তা হলো এই যে সংসদে হামলা করা হয়েছে তার ছকটা গোপন রাখতে এরা ব্যবহার করেছিল সিগন্যাল মেসেজিং অ্যাপ। মোট 7টি স্মোক can নিয়ে সংসদে ললিতরা গিয়েছিলেন এবং যাবতীয় কথোপকথন এরা সিগন্যালের থ্রু করেছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সুশোভন। একটু সুশোভনের সাথে কথা বলি। সুশোভন, আমরা এর আগেও দেখেছি যে কোনো অ্যাপ সেটা চাইলেই ট্রেস করা যায়, এক্সেপ্ট এই সিগন্যালের বিষয়টা সামনে আসে যে সিগন্যাল থেকে কোনো কিছু ট্রেস করা যায় না। এরা তো অত্যন্ত আগে ভালোভাবে রেকি করে গেছিল, এটাও ডেফিনেটলি মাথায় রেখে যাতে কোনো কিছু ট্র্যাক না করা যায়, ট্রেস না করা যায়, সে কারণেই কি মূলত এই সিগন্যালকে ব্যবহার করে যাবতীয় পরিকল্পনা?
দেখো, একেবারেই তাই। তদন্তকারীরা তদন্ত করতে গেলে তারা প্রাথমিকভাবে একটি ফোন বাজেয়াপ্ত করে, তার কারণ তার কল ডেটা রেকর্ডার রিকভারি করার জন্য। এখানে তারা তদন্তকারীরা তদন্ত করতে গিয়ে দেখেছেন যে সিগন্যাল মেসেজিং অ্যাপ ব্যবহার করা গেছে, যেখানে কথা বললে কি কথা বলা হচ্ছে, কার সঙ্গে কথা বলা হচ্ছে, কতক্ষণ কথা বলা হচ্ছে, কার্যত রিকভারি করা যায় না। সেই সুযোগটা নিয়ে কিন্তু এই ললিত ঝা পুরো বিষয়টা পরিকল্পনা করেছিল।
সাতখানা যে কালার স্মোক যে ক্যান সেগুলো নিয়ে গেছিল, একখানা ভেতরে প্রবেশ করতে সুযোগ পেয়েছিল, বাইরে ছখানা নিয়ে কিন্তু তারা প্রতিবাদ দেখিয়েছিল।
হুম
এমনকি যারা অন্য সদস্যরা তারা কেউ রাজি ছিল না। রাজি কে করিয়েছিল? এই ললিত ঝা। সে পুরো রাজি করিয়ে পুরো বিষয়টাকে বাস্তবে রূপায়িত করে। এবং তারপর শুধু নয়, সে কখন কি হবে, অর্থাৎ যে পুরো পরিকল্পনা এই মেসেজিং অ্যাপের মাধ্যমে সে কিন্তু কথা বলতো। তাই তদন্ত করিয়ে তুমি যে কথা বলছিলে যে সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা চ্যাটগুলো আছে তার, সেগুলো যেমন নজর রাখছে, এবং তার যে সুন্দরভাবে পরিকল্পনা এবং নির্দিষ্ট একটি অ্যাপকে ব্যবহার করা, সে কোথা থেকে এত সুনির্দিষ্ট পরিকল্পনা বার করলো, এটা এখন দিল্লি পুলিশ সব থেকে বেশি জানতে চায় এবং সেটাই নজর দিল্লি পুলিশের।
হুম হুম একদমই তাই। সঙ্গে থাকো সুশোভন, নজর আমাদেরও থাকবে।